Hello everyone, I am Fahim Tajwar Ripel. I am speaking from Sahenshah Baba Express Trading Institute. আজকের এই ছোট্ট জ্ঞান, ছোট্ট একটি ভিডিও এবং এই ভিডিওর ছোট্ট জ্ঞানটা রপ্ত করতে গিয়ে আমার অনেক সময় লেগেছে। হ্যাঁ, অনেক অনেক সময় লেগেছে এবং অনেক টাকাও খরচ হয়েছে। সো তারপরেও আমি এই ভিডিওটা, এই ছোট্ট জ্ঞানটা ফ্রিতে প্রোভাইড করতে চাচ্ছি, because many people love me and respect me. Today's যাই হোক, today's short video is very important because I will explain how you need to understand political tips fundamentally. প্রথম অপশনটা আমরা যেটা দেখতে পাচ্ছি, gold price attract some sellers in Thursday Asian session. হ্যাঁ, মানে টুডে সকালের যে সেশন, গোল্ডে কিছু সেল পজিশন ছিল, অ্যাক্টিভ ছিল, যার কারণে হচ্ছে ওই অ্যাক্টিভিটির প্রেসারে গোল্ডের প্রাইস সামান্য ডাউন হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এই আজকের নিউজে আমরা বেসিক্যালি তিনটা অপশন দেখতে পাচ্ছি, তিনটা মেইন অপশন দেখছি। হ্যাঁ, ফার্স্ট যেই অপশনটা আমরা রিড করেছি, ওটা শুধু প্রেজেন্ট সিচুয়েশন বলছে, কিন্তু সেকেন্ড অ্যান্ড থার্ড অপশন হলো গোল্ডের future prediction. Second option, optimism over easing trade tensions between the US and China prompted traders to lock in profits. আচ্ছা, ইউএস এন্ড চীনের বিজনেস ওয়ার কমার আশায় যে নিউজটা ট্রেডাররা পেয়েছিল, ওটার কারণে বিগ বাইলটের ট্রেডাররা এই প্রফিটে ট্রেড ক্লোজ করে ফেলেছে। তো okay, here's the deal. America R China only দুটা কান্ট্রি, এক কথায় one big boss and one tricky dragon যদি বলতে চাই। এরা একটু হ্যান্ডশেক স্মাইল করেছে জাস্ট শো করার জন্য এবং এটাকে ট্যারিফ কমানোর নামে। কিন্তু ট্রুথ হলো এই ট্রেড পিস লং টাইমের জন্য সাস্টেনেবল না, কারণ দুজনের মধ্যে শুধু ট্যারিফ নয়, there is tech wars, geopolitical issues, যেটা আমি প্রিভিয়াস পোস্টেও কিন্তু দিয়েছিলাম, অ্যান্ড মিলিটারি ফ্লেক্সিং এবং ইকোনমিক্যাল ডমিনেন্স গেম ছিল এবং এটা স্থায়ী। সো ট্রাম্পের 20 তারিখের স্পিচ দেখে, যেটা আমি আমার প্রিভিয়াস পোস্টে লিখেছিলাম কয়েকটা পোস্ট আগে, এই অপটিমিজম শর্ট টাইমের ইফেক্ট মাত্র, এটা জাস্ট অনলি একটা শর্ট টাইম ইফেক্ট দিবে। লং টাইমের জন্য এদের ফাইট আগের মতো ঠিকই থাকবে। পলিটিক্যাল রিয়ালিটি চেক করলে দেখা যাবে যে, বা আমরা যদি বুঝতে পারি, এটা কেবল জাস্ট দু দেশের পার্সোনাল ড্রামা, এটা একটি অনলি ওরা জাস্ট একটা ড্রামা দেখাচ্ছে। তো এই নিউজ ওয়ার্ল্ড ইকোনমিতে পুরোপুরিভাবে শেক করতে পারবে না।